আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই আছি। মাঝে যে ঠান্ডা ছিল, গাছ তো পুরো নষ্ট হয়ে গেছে সব, কিন্তু গত কয়েকদিন ধরে ওয়েদারটা মোটামুটি বেশ ভালো। গাছগুলো মনে হইতেছে যে একটু প্রাণ ফিরে আসছে। এই যে দেখেন লাউয়ের ঝাঁকায় আবার নতুন করে হচ্ছে লাউ আসতে শুরু করছে। জানি না এগুলো টিকবে কিনা, কারণ রাতে মোটামুটি ভালো ঠান্ডা থাকে। তো ভিতরে ভিতরে বেশ কয়টা লাউ এর আগে ফুল ফুটছে, কিন্তু পরাগায়ন করা হয় নাই, খেয়াল করি নাই। তো এরকম অনেক লাউ অলরেডি নষ্ট হয়ে গেছে। আর সবচেয়ে খারাপ অবস্থা হয়েছে করলা গাছের, কারণ করলা গাছ কিন্তু আসলেই সেন্সিটিভ, অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না। তো মাঝে রাতে যে ঠান্ডা ছিল, এই যে দেখেন কি অবস্থা, তার মধ্যেও এই যে আবার নতুন করে ফুল আসতেছে। এগুলো টেকার সম্ভাবনা নাই, কারণ রাতে মোটামুটি ভালো ঠান্ডা থাকে। তারপরে যদি টেকে তো আলহামদুলিল্লাহ। তো অবশেষে হচ্ছে করলা এই যে পাকতে শুরু করছে, এটা হচ্ছে বীজের জন্য রাখছি। গাছ আহারে, এই দেখছো এগুলো গেছে একেবারে। একখানা লাউ, আশা করি না যে তাকে পাবো, তারপরেও শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। এই যে এর আগে যে লাউ করছিলাম, চিন্তা করছি যে এরাই শেষ, কিন্তু না, আরও একখানা আল্লাহ খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। আর একটু কাছে আগাই নাও টুল। এই ঝাঁকার অবস্থা খারাপ, এর মধ্যে তো লা চিচিঙ্গা আর করল্লা।
তোমার স্ট্রবেরি আবার পাকছে,
কোন জায়গায়
এই যে এটা
এই স্ট্রবেরি
পানি আছে,
পানি আছে, কিন্তু এই যে এই সাইডে গাছ নেতায় গেছে। মাশাল্লাহ,
পাঁচা মরা।
যাই হোক আলহামদুলিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। দেখো
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, যা হয়েছে যাক।
তিন কেজি, দুই আড়াই কেজি।
পড়ে যাবে নাকি? না, যা পাওয়া যায় আলহামদুলিল্লাহ বলো। যে ঠান্ডা, আচ্ছা, আজকে হচ্ছে লাউ কাটবো, ডাঁটা শাক, কয়টা ডাঁটা শাক উঠাবো। এগুলো হচ্ছে বীজের জন্য রাখা হয়েছে, কিন্তু আস্তে আস্তে এক একজন নেতাই পড়তেছে।
যেগুলো উঠে ফেলো, ওগুলো তো ফেলাই নাকি?
এই যে বীজ পর্যন্ত যাবে কিনা জানি না।
এগুলা কি ফেলাই দিতে হবে তো?
কোনগুলো পলিথিন।
হুম, কারণ এইগুলো এই জায়গায় বসে বাতাসে উড়বে।
টমেটো বেশ কিছু পাকা টমেটো খাওয়া হয়েছে, এরপরে আর পাকবে বলে মনে হয় না। কাঁচা এরপর ডিপ ফ্রিজে রেখে দেবো, ডালের সাথে মাছের পাশে ভালোই লাগে। কিছু ডাঁটা শাক, ডাঁটা শাক এবছর আসলে খুব বেশি ভালো কোনোটাই হয় নাই, তো এর মধ্যে দিয়ে নিজেরা টুকিটাকি খাওয়া হয়েছে। তারপরে একজনকে খাওয়াইতে পারছি এখন পর্যন্ত। আর হচ্ছে তুলবো হচ্ছে কচু শাক, এই যে কচু শাক তুলবো, তবে সেটা পরে, পরে বলতে এই দুইটা আইটেম রান্না বসায় দিয়ে তারপরে এসে কচু শাক তুলবো। তা না হলে দেখা যায় কি কচু শাক কেমন নেতায় পড়ে, কাটতে কষ্ট। আহারে, এক একজন ঢলে পড়ে গেছে ঠান্ডায় নাকি। মা আল্লাহ, এই তো খুঁজলে দেখা যায় আরো কয়েকদিনের তো এই তরকারি পাওয়া যাবে আর কি। তবে এবছর কচুর শাক খুব বেশি আমরা খেতে পারি নাই, কারণ কচু শাকে কিন্তু প্রচণ্ড গরম লাগে। ওই মাঝে যে দুই চার দিন গরম পড়ছে ওতে একটু বড় হয়েছে, তো আমরা মনে হয় একদিন বা দুই দিন এই যে মুখে কচু খাইছি, আর তিন চারজনকে দিছি। আর এই যে আজকে কাটবো, তো আজকে গোড়া দিয়েই কাটবো। তো এখানে হচ্ছে লাউ রান্না করলাম, পুরোটা করি না, অর্ধেকের একটু বেশি নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এই যে ডাঁটা শাক রান্না কমপ্লিট। এখানে হচ্ছে খাসির গোশ রান্না করেছি। তো আজকে আর কচু শাক কাটি নাই, কারণ একসাথে এত কিছু রান্না করলে দেখা যায় খাওয়া হবে না। তো এই তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।